হ্যালো বন্ধুগণ, আজকে আমি একটা খুব ভালো আপনাদেরকে দেখাচ্ছি। মানুষ মেয়ে হলে পছন্দ করে না, মেয়ে হলে অনেক দুঃখী হয়, কিন্তু আপনাদের একটা আজকে দেখাবো এই ভিডিওটা অনেক আশ্চর্যজনক। সেই ভিডিওটা হচ্ছে সে কত খুশি হয়েছে, আর সে খুশির কি কি যে কিভাবে দেখাবে সেটি ভিডিওর মাধ্যমে আপনারা জেনে যাবেন কতটুকু খুশি হয়েছে বা বুক ভরা সের ভালোবাসা দিয়ে সে গ্রহণ করেছে। কাকে জানেন? মেয়ে সন্তান হয়েছে বলে কত কিছু সে করেছে, যখন জন্ম হয়েছে সে সময়ও করেছিল অনেক কিছু। আর যে ছয় মাস পরে থাকে একটা খাবার দেবে, সে ছয় মাস পরেও থাকে, কি যে আনন্দ করা হয়েছে সেটি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন এই ভিডিওতে, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে তো ভুলবেন না, ঠিক আছে? আবার দেখুন এই ভিডিওটা, এনজয় করুন। Go, go, I am, I am coming. Go. Rosanna.
Please change now.
Go, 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 go. I also coming. See, Doraemon is dancing.
So follow suit. Please change now.
তো হ্যালো বন্ধুগণ, এই ভিডিওতে দেখে আপনার কি মনে হলো, কি মনে হয়েছে জানি না, কিন্তু এই ভিডিওটার আসল মূল হলো সে তার ঘরে মেয়ে সন্তান জন্ম হওয়ার পরে যে খুশি খুশি তার বলার কিছু নেই। এই ভিডিওর মাধ্যমে দেখেছেন আপনারা কতটুকু খুশি হয়েছে। কার জানেন মেয়ে সন্তান হয়েছে বলে এই ভিডিওটার মাধ্যমে তারা কত কিছু আনন্দ খুশি নিয়েছে, কার মনের কষ্ট কোনো কষ্ট নেই। আর সে ভিডিওটা গ্রহণ করলো মেয়েকে, কতটুকু যে খুশি এই ভিডিওটা দেখে বলে যাচ্ছে। তাই আপনাদের মতামতে কি হলো সেই ভিডিওটার মাধ্যমে আপনারা কমেন্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you. আবারও এভাবে নতুন নতুন আমি আপনাদেরকে জানকারি দিয়ে থাকবো, আর আপনি অবশ্যই চ্যানেলটা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। Thank you সবাইকে, ধন্যবাদ। Hello hello uncle, আপনি যে এখন মেয়ে যে কত আনন্দ খুশি, তাই আপনি কি মনে করেন?
হুম, হ্যাঁ, ভালো।
ভালো মানুষ তো মেয়ে সন্তান হলে অনেক দুঃখী হয়।
হ্যাঁ, না না, মেয়ে সন্তান ভালো,
নাই নাই, আজকে দেখলাম আমি মেয়ে সন্তান হয়ে কত যে আনন্দ করছে, জন্ম হওয়ার পরে কত ধুমধাম, আর ছয় মাস পরেও দেখলাম কত ধুমধাম।
আনন্দ। হ্যাঁ, দুমদাম দুমদাম।
আপনার মতে কি হচ্ছে?
হ্যাঁ, খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ,
সে ছেলে হোক মেয়ে হোক, এটা তো সন্তানই, ঠিক।
সন্তানে।
কিন্তু মানুষ মনে করে মেয়ে হলে কত জীবন খারাপ, মেয়ে হলে তো বর্তমান যুগের লক্ষ্মী।
হ্যাঁ, না না, মেয়ে হইলে আরো লক্ষ্মী। হ্যাঁ, লক্ষ্মী।
ঠিক, আপনিও লক্ষ্মী মনে করেন?
ঠিক।
হ্যাঁ, আমিও মনে করি লক্ষ্মী।
হ্যাঁ, হুম,
কারণ এখন মেয়ে হোক ছেলে হোক, সবার তো অধিকার আছে, সবার কর্ম দক্ষতা আছে, সবার কাছে একটা শক্তি আছে, ঠিক আছে?
হ্যাঁ, হুম, শক্তি আছে। ঠিক আছে।
অবশ্যই এটাও মানি আমি, আপনিও মানেন। তাই আজকে এই ভিডিওতে দেখলাম আমি সত্যি সত্যি এটা অনেক খুশি।
হুম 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 হুম,
Thank you বাস,
ঠিক আছে।
বহুত ধন্যবাদ।
ধন্যবাদ।